আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা একাদশ শ্রেণীর কলেজ টিসির আবেদন করতেছো, তোমরা অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হচ্ছ। বা এই যে তোমাদের নতুন নিয়মে যে এবছর কলেজ টিসির অনলাইনে আবেদন শুরু হয়েছে, এই ওয়েবসাইটে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে অনেক শিক্ষার্থী। সেক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের দোষ না, তোমাদের এই ওয়েবসাইটের দোষ। কারণ যেহেতু শিক্ষা বোর্ড তোমাদের এই ওয়েবসাইট তৈরি করেছে অনলাইনে কলেজ টিসির জন্য, সেক্ষেত্রে শিক্ষা বোর্ডের উচিত ছিল যে কীভাবে আবেদন করতে হবে তার নমুনা হিসেবে দেওয়া। এবং যখন তোমরা একাদশ শ্রেণী কলেজ ভর্তির আবেদন করো কলেজ চয়েসে, সেক্ষেত্রে তোমাদের যেরকম দেওয়া হয়েছিল নমুনা হিসাবে যে কীভাবে তোমরা আবেদন করবে, কীভাবে কী করবা, সেভাবে যদি দেওয়া হতো যে কলেজটি কীভাবে আবেদন করবা, কীভাবে কী করবা, সেক্ষেত্রে কিন্তু এখানে অনেক শিক্ষার্থীর কোনো সমস্যা হতো না। সেক্ষেত্রে এর কারণে অনেক শিক্ষার্থী এই সমস্যার সম্মুখীন হচ্ছে। সেক্ষেত্রে তোমরা অনেক শিক্ষার্থী কমেন্ট করতেছো যে ভাইয়া আবেদন করতে পারতেছি না, বা আমি একাদশ শ্রেণী কলেজ টিসির আবেদন করছি, এখন সেই আবেদনটি আমি বাতিল করতেছি, সেক্ষেত্রে তোমরা কীভাবে করবা? তো এখানে তোমাদের কলেজ TC আবেদন বাতিল করার কোনো সিস্টেম নেই। সেক্ষেত্রে তোমার যদি কোনো সমস্যা হয় বা আবেদন করতে যদি সমস্যা হয় কলেজ টিসির, বা দেখা যাচ্ছে যে তুমি একটি কলেজে আবেদন করবা, তোমাদের সব ঠিকঠাক আছে, বর্তমানে তুমি যে কলেজে রয়েছো সেই কলেজের সাবজেক্ট কোড এবং বর্তমানে তুমি যে কলেজে যাবা TC নিয়ে সে কলেজের সাবজেক্ট মিল রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু তুমি আবেদন করতে পারতেছো না, বা তোমাদের দেখা যাচ্ছে ইনকারেক্ট সাবজেক্ট কোড। সেক্ষেত্রে তোমরা এক কাজ করবা, তোমরা এখানে দেখতে পাচ্ছ হেল্পলাইন নম্বর। তো এখানে তোমরা হেল্পলাইন নম্বরে বিস্তারিত জানতে পারবা যে এখানে কী বলা হচ্ছে। দেখো, সফটওয়্যার সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হলে বা বিস্তারিত জানতে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপে বিস্তারিত লিখে পাঠান। তো এই নম্বরে তোমাদের কিন্তু যদি তোমাদের কোনো সমস্যা হয় এবং তুমি কলেজ টিসি আবেদন করো, যেমন তুমি আবেদনটি বাতিল করতে চাও অথবা তুমি আবেদন করতে গিয়ে তোমাদের কিছু সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে তোমরা এই নম্বরে ফোন করবা অথবা হোয়াটসঅ্যাপে বিস্তারিত লিখে পাঠাবা। সেক্ষেত্রে অবশ্যই তোমাদের সকাল 10টা হতে সন্ধ্যা 5টা পর্যন্ত তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারবা, সরকারি ছুটির দিন ব্যতীত। যদি ফোন করার পর যদি এই নম্বরে ফোন না ঢোকে, সেক্ষেত্রে তোমরা হোয়াটসঅ্যাপে বিস্তারিত লিখে পাঠাবে, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই তারা রিপ্লাই দেবে এবং তোমরা তোমাদের সমস্যার সমাধানগুলো পেয়ে যাবা। সেক্ষেত্রে তোমরা অনেকেই কমেন্ট করেছো, তো সেক্ষেত্রে তোমাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো। তো চলো তোমাদের কমেন্টগুলো দেখি। তো এক ভাই কমেন্ট করছে যে ভাইয়া আমার মোবাইলে SMS আসছে, এখন কি করব? যদি তুমি বর্তমান যে কলেজে TC নিয়ে যাবা এবং বর্তমানে তুমি যে কলেজে অধ্যয়ন করছো সেই কলেজের অধ্যক্ষ তোমাদের টিসির অনুমতি দেয় এবং তুমি যে কলেজে TC নিয়ে যাবা সেই কলেজের অধ্যক্ষ যদি তোমাকে অনুমতি দেয়, সেক্ষেত্রে তোমার ফোনে একটা SMS আসবে টাকা পেমেন্ট করা। সেক্ষেত্রে যদি সেই SMSটা আসে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু টাকাটা পেমেন্ট করতে হবে, টিসির যে অ্যামাউন্টটা রয়েছে সেই অ্যামাউন্টটা পেমেন্ট করতে হবে। আরেক ভাই কমেন্ট করেছে যে ব্যবসা শিক্ষা থেকে গ্রুপ পরিবর্তন করে অন্য কলেজে TC নিয়ে মানবিকে ভর্তি হতে পারবো, প্লিজ জানাবেন ভাইয়া, বেশি উপকৃত হবো। হ্যাঁ তুমি পারবা, তবে তোমাদের এখনও গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তনের কোনো নোটিশ দেয়নি শিক্ষা বোর্ড থেকে, সেক্ষেত্রে তোমরা এখনই গ্রুপ বা বিষয় পরিবর্তন করতে পারবে না। সেক্ষেত্রে তোমাদের TC চলাকালীন সময় গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তন যদি নোটিশ দেয়, সেক্ষেত্রে তুমি গ্রুপ পরিবর্তন করে TC আবেদন করতে পারবে এবং TC নিতে পারবা। তবে আরেক ভাই কমেন্ট করছে, আচ্ছা ভাইয়া আমরা কি অফলাইনে করতে পারবো? না, তোমরা অফলাইনে আবেদন করতে পারবে না, তোমাদের TC বিটিসির আবেদন এবছর সব অনলাইনে, তোমাদের সেক্ষেত্রে তোমাদের বোর্ডে যোগাযোগ করার কোনো দরকার নেই, কারণ তোমাদের বোর্ড থেকেও বলা হয়েছে যে অনলাইন আবেদনের জন্য শিক্ষা বোর্ডের কোনো যোগাযোগের প্রয়োজন নেই, সেক্ষেত্রে তোমরা অফলাইনে আবেদন করতে পারবা না। তারপর আরেক ভাই কমেন্ট করেছে, ভাইয়া সাবজেক্ট কোড সেম থাকার পর আবেদন করতে পারছি না, কি করব এখন? সেক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের শুধু সাবজেক্ট কোড মিল থাকলেই হবে না, তুমি বর্তমান যে কলেজে যাবার TC নিয়ে এবং বর্তমানে তুমি যে কলেজে যাবে শুধু সাবজেক্ট কোড মিল থাকলেই হবে না, এখানে তোমাদের জিপিএটাও মেটার করবে। এখন তুমি যে কলেজে TC নিয়ে যাবা সেই কলেজে কত জিপিএ নিয়ে টিসির আবেদন করা যাবে এটাও কিন্তু জানার বিষয়। এখন তুমি যে কলেজে TC নিয়ে যাবে সেই কলেজে এখন তোমার 4 পয়েন্টে তারা টিসির এই আবেদনে গ্রহণ করতেছে। এখন তোমার এবং তোমার জিপিএ হচ্ছে 4 পয়েন্ট, এখন তুমি 4 পয়েন্ট নিয়ে ওই কলেজে টিসির আবেদন করলে সেক্ষেত্রে তো তোমাকে সেই কলেজ টিসির অনুমতি দিবে না। এই বিষয়টা ম্যাটার করে যে তুমি যে কলেজে যাবে সেই কলেজে যে জিপিএ নিয়ে আবেদন করতে হবে সেই জিপিএ যদি তোমার না থাকে সেক্ষেত্রে তুমি আবেদন করতে পারবে না, এবং যে কলেজে তুমি TC নিয়ে যাবে সেই কলেজে আসন সংখ্যা ফাঁকা আছে কিনা এটাও ম্যাটার করে। যদি হয়তো বা তুমি যে কলেজে টিসির আবেদন করে সেই কলেজে জিপিএ তোমাদের মিলছে না, সেক্ষেত্রে তো তোমরা আবেদন করতে পারবে না, এবং যদি তুমি যে কলেজে TC নিয়ে যাবে সেই কলেজে আসন সংখ্যা খালি না থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু সেই কলেজে TC আবেদন করতে পারবে না। আশা করি বিষয়টা ক্লিয়ার। তবে আরেক ভাই কমেন্ট করেছে, আমি কীভাবে বিভাগ পরিবর্তন করব? তো বিভাগ পরিবর্তনের শিক্ষা বোর্ড এখনও কোনো নোটিশ প্রকাশ করেনি, সেক্ষেত্রে যদি শিক্ষা বোর্ড নোটিশ প্রকাশ করে বিভাগ পরিবর্তন ও বিষয় পরিবর্তন, সেক্ষেত্রে তোমরা অবশ্যই ভিডিও পাবা। আর ইতিমধ্যে আমি কয়েকদিন আগে ইউটিউবে ভিডিও দিয়েছি যে তোমরা কীভাবে গ্রুপ পরিবর্তন করতে পারবা এবং কবে তোমাদের গ্রুপ পরিবর্তনের নোটিশ দিতে পারে। তারপর আরেক ভাই কমেন্ট করেছে, আমাকে যে দুইটা কলেজেই অ্যাপ্রুভ করছে এইটা আমি কীভাবে বুঝবো? তো তোমরা TC আবেদন ওয়েবসাইটে যাবা, যাওয়ার পর টিসির ওয়েবসাইটে আসার পর তোমরা এখানে তোমাদের বর্তমান বোর্ড সেট করবা। তো করার পর অগ্রসর বাটনে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ আবেদন স্ট্যাটাস। এখান থেকে তুমি বুঝতে পারবে যে তোমার আবেদনটি কী অবস্থায় রয়েছে এবং তোমাদের টিসির আবেদনটি অ্যাপ্রুভ দিয়েছে কিনা। তো এখানে ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের যে টিসির আবেদন করার সময় তোমাকে যে একটা আবেদন আইডি এবং পাসওয়ার্ড দিয়েছে সেটা এখানে বসে বসে ট্র্যাকে ক্লিক করবা, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবা যে তোমাদের আবেদনটি কী অবস্থায় রয়েছে এবং তোমাদের দুইটা কলেজ তোমাকে অ্যাপ্রুভ দিয়েছে কি না। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার। তারপর আরেক ভাই কমেন্ট করেছে, ভাইয়া আমার ফোর্থ সাবজেক্ট মিলতেছে না, এখন কি আমি ফোর্থ সাবজেক্ট বাদ দিয়ে অন্য কলেজে যেতে পারবো না? এবং বর্তমানে তুমি যে কলেজে অধ্যয়ন করো সেই কলেজের সাবজেক্ট কোড এবং তুমি বর্তমানে যে কলেজে টিউশন যাবে সেই কলেজের সাবজেক্ট কোড যদি মিল না থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু টিসির আবেদন করতে পারবা না। এবং আরেক ভাই কমেন্ট করেছে, আমি আমার বর্তমান আর গন্তব্য কলেজে সাবজেক্ট ম্যাচ হয়নি, তাও আমি আবেদন করতে পেরেছি, কিন্তু আবেদন স্ট্যাটাসে গেলে ল্যাপটপ পিপ দেখাচ্ছে, কিন্তু ফোনে লগ ইন করলে কিছুই আসছে না কেন? তুমি বর্তমানে যে কলেজে অধ্যয়ন করছো এবং তুমি গন্তব্য যে কলেজে যাবে সেই কলেজে যদি সাবজেক্ট কোড মিল না থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি আবেদনও করতে পারবা না। বর্তমানে তুমি যে কলেজে রয়েছো, যে সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করেছো সেই সাবজেক্টগুলো হয়তোবা তুমি যে কলেজে যাবে সেই কলেজে অনুমোদন রয়েছে, সেক্ষেত্রে তুমি আবেদন করতে পেরেছো, নইলে কিন্তু তুমি আবেদন করতে পারতে না। এখন তুমি বলছো যে কিন্তু আবেদন স্ট্যাটাসে গেলে ল্যাপটপে স্পিপ দেখাচ্ছে কিন্তু ফোনে লগ ইন করলে কিছুই দেখাচ্ছে না, হয়তো তোমার এটা সার্ভার ত্রুটির কারণে হতে পারে, সেক্ষেত্রে তুমি আবার একটু পরে ট্রাই করো। তবে আরেকবার কমেন্ট করেছে TC হতে কতদিন লাগবে? যখন তোমরা TC-র আবেদন করো, TC আবেদনের প্রায় এক সপ্তাহের মধ্যে তোমাদের TC-র এর অনুমোদন দিয়ে দেয়। এখন তুমি বর্তমান যে কলেজে রয়েছো সেই কলেজের সাবজেক্ট কোড এবং তুমি বর্তমানে যে কলেজে TC নেবে সেই কলেজের সাবজেক্ট কোড যদি সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু TC-র অনুমোদন দিয়ে দেয় দুটি কলেজে, সেক্ষেত্রে 7 দিনের মধ্যে হয়ে যায়। তারপর আরেক ভাই কমেন্ট করেছে your subject doesn't match with destination institute subject codes, please select another institute. এখন এটা লেখা আসে, ভাই আমি ওই কলেজে ভর্তি হতে চাই, এখন কি করব? তো তোমাদের প্রথমে বলছি যে তুমি বর্তমান যে কলেজে অধ্যয়ন করছো যে বিষয়গুলো নিয়ে এবং তুমি যে কলেজে TC নেবে সেই কলেজের সাবজেক্ট কোড এবং বর্তমান তুমি যে কলেজে সেই কলেজের সাবজেক্ট কোড যদি মিল না থাকে সেক্ষেত্রে তুমি কোনোভাবে TC-র আবেদন করতে পারবে না এবং তুমি TC-ও নিতে পারবে না। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার। সেক্ষেত্রে অবশ্যই তোমার যে বিষয়গুলো মিলতেছে না সেই বিষয়গুলো তোমাকে পরিবর্তন করে তারপর তুমি TC নিতে পারবা। আরেক ভাই কমেন্ট করেছে স্যার আমার সাবজেক্ট কোড not found দেখায়, এখন কি করবো, আবেদন করতে পারতেছি না। অথবা তুমি যে কলেজে TC নেবে সেই কলেজের সাবজেক্ট কোড এবং বর্তমানে তুমি যে কলেজে সেই কলেজের সাবজেক্ট কোড মিল রয়েছে কি না, এজন্য যদি মিল থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু আবেদন করতে পারো, তাছাড়া কিন্তু তুমি আবেদন করতে পারবে না। হয়তোবা তুমি যে কলেজে TC নেবা সেই কলেজের সাবজেক্টগুলোর সাথে বর্তমানে তুমি যে কলেজে সেই কলেজের সাবজেক্ট মিল নেই, সেক্ষেত্রে তোমার এরকম দেখাচ্ছে যে সাবজেক্ট কোড not found, অন্য কলেজ সিলেক্ট করুন, এরকম তোমার আসবে। তারপর আরেক ভাই কমেন্ট করেছে যে ভুল করে যে কলেজে আবেদন করেছি সেই কলেজে আমি যাব না, এখন আমার আবেদন বাতিল করব কিভাবে আর অন্য কলেজের জন্য আবেদন করব কিভাবে? তবে তোমাদের college TC আবেদনের বাতিলের কোনো অপশন নাই, সেক্ষেত্রে তোমাদের অটোমেটিকলি এই college TC আবেদনটি বাতিল হতে পারে যদি তোমার বর্তমান তুমি যে কলেজে রয়েছো সেই কলেজ যদি তোমাকে অনুমোদন না দেয়। সেক্ষেত্রে তুমি বর্তমান তুমি যে কলেজে সেই কলেজের অধ্যক্ষের সাথে কথা বলো যে স্যার আমি ভুল করে TC আবেদন করেছি, সেক্ষেত্রে আমি আবেদনটি বাতিল করতে চাই, সেক্ষেত্রে কিন্তু সেই TC-র আবেদনটি অনুমোদন দিবে না, সেক্ষেত্রে তোমাদের অটোমেটিকলি আবেদনটি বাতিল হবে। অথবা তুমি TC আবেদন ওয়েবসাইটে যাবা, যাওয়ার পর এখানে তোমার হোয়াটসঅ্যাপ হটলাইন হেল্পলাইন নম্বরটা দেখতে পাচ্ছ, এই নম্বরে ফোন করবো অথবা মেসেজ দেবা, দেওয়ার পর তোমার অভিযোগগুলো জানাবা, সেক্ষেত্রে তারা তোমাদের সমাধানটা করে দিতে পারে, সেক্ষেত্রে তুমি তোমার সমাধানটা অবশ্যই পাবে। তবে আরেক ভাই কমেন্ট করেছে যে ভাইয়া TC ক্লাস অপশানে ক্লিক করলে 10 পর্যন্ত আসে, এবার সাবমিট দিলে নোটিফিকেশন আসে যে roll and registration number not matched, তো এখন আমি কি করব? তো এটা তোমাদের সার্ভার ত্রুটির কারণে হতে পারে, সেক্ষেত্রে অথবা সফটওয়্যার ত্রুটির কারণে এটা হচ্ছে। সেক্ষেত্রে তোমরা এই হেল্পলাইন নম্বরটা দেখতে পাচ্ছ, এই হেল্পলাইন নম্বরে ফোন করো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমার সমস্যার কয়টি জানো, সেক্ষেত্রে তুমি তোমার সমাধান পেয়ে যাবা। তারপর আরেক ভাই ফোন করেছে, ভাইয়া সিলেট বোর্ড দেখায় TC application fee is not confirm. ভাইয়া তোমাদের এটা সফটওয়্যার ত্রুটি ছিল, সেটা তোমাদের ফিক্সড করেছে, সফটওয়্যারটি ফিক্সড হয়েছে, কারণ তোমাদের ওয়েবসাইটে বলেও দেওয়া হয়েছিল যে 22 তারিখ পর্যন্ত কোনো পেমেন্ট করা যাবে না। সেক্ষেত্রে তোমরা এখন থেকে পেমেন্টটা করতে পারবা, টিসির পেমেন্টটা তোমরা করতে পারবা, সেক্ষেত্রে এখন আর কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে তোমরা নির্দ্বিধায় এখন পেমেন্টটা করতে পারবা। তারপর আরেক ভাই কমেন্ট করেছে, ভাইয়া আমি TC এর আবেদন করেছি, আবেদন সফল হয়েছে, কিন্তু এখনও পেমেন্টের কোনো কিছু দেয়নি। তো তোমাদের পেমেন্টের SMS তোমরা তখনই পাবা যখন তোমাদের দুই পক্ষ কলেজ অনুমোদন দিবে টিসির। বর্তমান তুমি যে কলেজে রয়েছো সেই কলেজের অধ্যক্ষ যদি তোমার TC অনুমোদন দেয় এবং তুমি যে কলেজে TC নিয়ে যাবা সেই কলেজের অধ্যক্ষ যদি তোমাকে অনুমতি দেয়, তারপরে তোমাকে SMSটা দেওয়া হবে পেমেন্ট করার জন্য। আরেক ভাই কমেন্ট করেছে, ভাই আমি TC আবেদন করছি, টাকাও পেমেন্ট করছি, কিন্তু যে কলেজ থেকে TC নিব ওই কলেজের স্যার আমাকে কোনো কাগজ দিচ্ছে না, বলে যে টাকা পেমেন্টের SMS নাকি তাদের কাছে আসেনি, প্লিজ বলেন এখন আমি কি করব। কারণ কলেজ যদি তোমাকে কাগজপত্র না দেয়, সেক্ষেত্রে তুমি পেমেন্ট করেছো, সেক্ষেত্রে তুমি যে টিসির টাকাটি পেমেন্ট করেছো সেই পেমেন্টের স্লিপটা প্রিন্ট করে তুমি কলেজকে দেখাও, অথবা তুমি যে টিসির আবেদন করছো এবং TC যে তুমি পেয়েছো সেই টিসির ফর্মটি দেখাও, সেক্ষেত্রে কিন্তু তোমাকে সেই কাগজপত্রগুলো কলেজগুলো দিয়ে দিবে। আসলে এটা তুমি যদি এখন তুমি যে পেমেন্ট করেছো এই পেমেন্টের স্লিপটা তুমি যদি দেখাতে না পারো, অথবা তুমি যে কয় টিসির আবেদন করছো এবং টিসির আবেদনটি তোমাদের অনুমোদন হয়েছে, সেক্ষেত্রে তুমি সেই ডকুমেন্টগুলো যদি দেখাতে না পারো, সেক্ষেত্রে তো তোমাকে কোনোভাবেই সেই কাগজপত্রগুলো দেবে না। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই তুমি যে পেমেন্টটা করেছো সেই পেমেন্টের স্লিপ এবং তুমি যে TC নিয়ে যে কলেজে যাবা সেই কলেজে অনুমোদন পেয়েছো সেই আবেদন ফর্মটি প্রিন্ট করে তোমাকে কলেজে দেখাতে হবে, সেক্ষেত্রে তুমি তোমার কাগজপত্রগুলো পেয়ে যাবা। ভাই টাকা পেমেন্ট করবো কীভাবে? তো টাকা পেমেন্ট করার জন্য তোমরা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসবা, আসার পর তারপর এখানে নিউজ বোর্ড সিলেক্ট করবা, সিলেক্ট করার পর অবসর বাটনে ক্লিক করবা, ক্লিক করার পর এখানে আবেদন স্ট্যাটাস দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করার পর এখানে আবেদন আইডি এবং পাসওয়ার্ড যে তোমাকে দেওয়া হয়েছে TC আবেদন করার সময় সেটা ক্লিক করে সেখান থেকে তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে, অথবা তোমাকে একটা সোনালী সেবার পেমেন্ট স্লিপ দেওয়া হবে, সেই পেমেন্ট স্লিপটা ডাউনলোড করে প্রিন্ট করে তোমাকে সোনালী ব্যাংকের মাধ্যমে তোমাদের টিসির ফিটা পেমেন্ট করতে হবে। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার। আরেক ভাই কমেন্ট করছে, ভাই আমি ইটিসি অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করার পর যেই পেজটা ডাউনলোড করতে হয়, I mean যেটা দেখিয়ে টাকা পেমেন্ট করতে হয়, ওইটা ডাউনলোড হয়নি, এখন কি করব? তো এটা করার জন্য তোমরা TC আবেদন ওয়েবসাইটে যাবা, যাওয়ার পর এখানে তোমরা তোমার বর্তমান বোর্ডটি সেট করবে, সেট করে অকসর বাটনে ক্লিক করবা। ক্লিক করার এখানে তোমরা আবেদন স্ট্যাটাস দেখতে পাচ্ছ, তো এখানে ক্লিক করবা। ক্লিক করে তোমার যে আবেদন করার সময় যে পাসওয়ার্ড এবং আইডি যে দেওয়া হয়েছে এবং তোমাকে যে একটা পাসওয়ার্ড দেয় সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবা। লগ ইন করে
টিসির আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবে।
তো আরেক ভাই কমেন্ট করেছে, ভাই আমি বোর্ড সেট করে আবেদন করছি কিন্তু আমার বোর্ড পরিবর্তন হবে, কিন্তু ওখানে লেখা আছে ইটিসি। তো হয়তোবা তুমি আবেদন করতেও ভুল করেছো। তো তুমি TC আবেদন ওয়েবসাইটে যাবা, যাওয়ার পর আবেদন বাটনে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবা যে গন্তব্য বোর্ড, তুমি যদি btc নিতে চাও অর্থাৎ বোর্ড পরিবর্তন করতে চাও, তুমি যে বোর্ড যাবে সেই বোর্ডটা সেট করবে এখানে। তো এখানে কী লেখা আছে দেখো, আপনি যে প্রতিষ্ঠানে যেতে চাচ্ছেন সেটি যদি ভিন্ন বোর্ডে হয় তাহলে সেই বোর্ড নির্বাচন করুন, অন্যথায় আপনার বোর্ড নির্বাচন করুন। অর্থাৎ তুমি btc নিয়ে যে বোর্ডে যেতে চাও সেই বোর্ডটা এখানে সেট করতে হবে। এবং তুমি যদি শুধু কলেজ পরিবর্তন করতে চাও, ইটিসি নিতে চাও, সেক্ষেত্রে তোমাকে সেই বোর্ডটি সেট করতে হবে, অর্থাৎ তুমি যে বোর্ডে রয়েছো সেই বোর্ডে সেট করতে হবে। আশা করি তোমার বিষয়টা ক্লিয়ার। তারপর আরেক ভাই কমেন্ট করেছে, আমার নম্বর ভুল হয়েছে, এখন কি করব? তোমরা TC ওয়েবসাইটে যাবা, TC ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে তোমরা হেল্পলাইন নম্বরটা দেখতে পাচ্ছ, এই হেল্পলাইন নম্বরে ফোন করবে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, তোমার প্রবলেমের বিষয়টি জানাবা, সেক্ষেত্রে তুমি তোমার সমাধান পেয়ে যাবা। অবশ্যই তোমরা সকাল 10টা থেকে 5টা পর্যন্ত তোমরা যোগাযোগ করতে পারবে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারবে তোমার সমস্যার কথা, পরে তারা আপনি তোমাদের রিপ্লাই দিবে যদি। এবং অবশ্যই তোমরা ছুটির দিন ব্যতীত যোগাযোগ করবা, সেই সমস্যাগুলোর উত্তর তোমরা আশা করি পেয়ে গেছো। আর হচ্ছে যে তোমরা যদি টিচার আবেদন করতে যে কোনো সমস্যা হয় বা কোনো সার্ভার ত্রুটি থাকে, সেক্ষেত্রে তোমরা এই হেল্পলাইন নম্বরটা দেখছি, এই হেল্পলাইন নম্বরে ফোন করবা, যে কোনো প্রয়োজনে ফোন করবা। তো আশা করি তোমরা যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছো সেক্ষেত্রে তোমরা তোমাদের অবশ্যই তোমার সমাধান পেয়ে যাবে। আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছো। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, ফোন করো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করলে তাহলে ভিডিও ক্লিয়ার। তো দেখো আরেকটা ভালো থাকো।